একজন বিশেষ ব্যক্তির জন্য 1914 সালে এই বিশেষ রেল স্টেশন নির্মাণ করেছিল আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি। অথচ মাত্র 1 কিলোমিটার দূরে ghorashal railway station স্থাপন করা হয়েছিল 1910 সালে। বিশেষ এই স্টেশনের নাম ঘোড়াশাল ফ্ল্যাগ স্টেশন। তখন শুধুমাত্র নির্দিষ্ট প্রয়োজনে ফ্ল্যাগ বা পতাকা উড়িয়ে ট্রেন থামানো হতো, এজন্যই স্টেশনের এমন নাম। বাংলাদেশের প্রথম দ্বিতল রেল স্টেশন হিসেবে পরিচিত এই স্টেশনটি নির্মাণ করা হয়েছে শীতলক্ষ্যা নদীর তীরে। বিশেষ ব্যক্তিটি হলেন হাজী মোহাম্মদ আবু সাইদ, যিনি অত্র অঞ্চলের নামকরা জমিদার ছিলেন, পরিচিত ছিলেন সাজদা মিয়া নামে। ব্রিটিশ সরকারের ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করতেন তিনি। তাই ঘোড়াশাল থেকে রেলপথে ঢাকায় অফিস করতেন। তাঁরই আবেদনের প্রেক্ষিতে ব্রিটিশ সরকার এই স্টেশন নির্মাণের সিদ্ধান্ত নেয়। বাড়ি থেকে পালকিতে করে স্টেশনে যেতেন জমিদার সাজদা মিয়া। সমতল থেকে প্ল্যাটফর্ম অনেক উঁচুতে হওয়ায় উঠানামার জন্য প্রশস্ত র্যাম্প নির্মাণ করা হয়েছিল তখনই। এখনও সেই র্যাম্প, পুরনো ভবন টিকে রয়েছে। নরসিংদী জেলার পলাশ উপজেলায় অবস্থিত প্রাচীন এই ফ্ল্যাগ স্টেশনটি হেরিটেজ ট্রাভেলারদের পছন্দের জায়গা।